এবার ক্যাশ বিয়াগিন অদ অদা আছে, খান্দুইয়েন বরাবর ঠিক আছে, সিংদুন ওয়ান বরাবর ঠিক আছে, ফাসারি ওয়ান বরাবর ঠিক আছে, লেস বরাবর ঠিক আছে। অস্তার লাই বলি সিংহ কান নথাইলি পাঁচ হাজার টাকা অস্তা হ দিবে বেলা হয় না নহয়? গরু একখানা করে কুড়বি আরাম সদা পাঁচ হাজার টাকা অস্তা হলে ফেলা, লেসুদি একখানা করে কুত আছে লই ফেলা। এ হারে টাকা দে হারে খবরদার, আল্লাহরে রাজি করি বললে জিয়েন দি কোরবান দিবা। আল্লাহরে গরুর গলা ছুরি দিয়ে ওদের রক্ত পরিবার আগে মুনিবর দরবারত কবুল বড় করি হ আলহামদুলিল্লাহ। ইল্লা মনে হয় এইল্লা করি রে গরু কিনিন না পারিবা, যার মনে হয় তারে বিরিন না পারিবা, যেন মনে হয় এং করি গরু গুস্ত বাগ করিন না পারিবা। কোরবানের আগে আগে ফিরিস কিনি আগামী বছর ওয়ান খাইতে পান রাইন না পারিবা। যার হক তারে দিবেলা পড়িব, যার হক তুই এক বাগা গুজ্জ সাত বাগা মাঝে এক বাগা এবারে এনে ইয়েন দিব সুন্দর করে তিন ভাগ করে ফেলিবা খবর তিন ভাগ। শরীয়ত মাননের মতো মানিলি তোন আর বেহস্ত যাইতে বেহস্তর ফতিবে তোল্লাই বেহস্ত একেবারে হাসে বড় করে হ আলহামদুলিল্লাহ। সাম্মদি কোরবান আইন না নইর কেন হ না বড় করে হ না আইন না নইর আইর আর বিয়া গুণতুন কোরবান করা গড়া ফুরিব না বড় করে কইবেন দে হালাল টিয়া দিনা হারাম টিয়া না খন চাই হালাল টিয়া দি কোরবান করিবেন দে হারা রাজি করিবেন লাই আল্লাহরে রাজি করিবেন লাই। হারাম টিয়া করনুন হালাল টিয়া করনুন বিয়া গুণ জানে না নজানে কইছো জানে না নজানে জানে। তো এটা আর বিয়া গুণ বেশিরভাগ গরিব মানুষ সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাগা কোরবান করে। কি কোরবান? বাগা কোরবান। তো তোয়াতুন সাউন ফরিব তো আল্লাহ কোনো মদ দিতে মদ বেশি বেশি টিয়ালই বিজিনি, সুদি বিজিনি, গুসওয়ালা বিজিনি, এটা তুন যাচাই বাছাই করণ ফরিব। এটার কি টিয়া তোমার গলাইদের তোমার কোরবানিও ধ্বংস, তোমার কোরবানিও ধ্বংস। তুই একখান জিনিস কিনতে গিয়েও দে খবর যাচাই বাছাই করার, ওষুধ কিনতে গিয়েও দে মেয়াদ আসেনি সার না নো স্যার খাইলে মরে যাবি দে। আর যেগিন বিরাইলি ইমান ইমান ইমানের খতরা আছে এনারা চিন্তা নগরীর ফুসের গারা পরিব খবরদার। তুই কি টিয়া খ আই মুনিবর রাজি করি বললাই বিয়ারে খাবাই বললাই ন, বন্ধুরা খাবাই বললাই ন। আর রসুলের নিজুল্লাই কোরবান দি উম্মতল্লাই কোরবান দি বড় করে হ আলহামদুলিল্লাহ। এই উম্মত আজিয়ে নবী বলে গিয়ে দে, এই উম্মতে নবী বলে গিয়ে ইতারা তো না হল খামে নোয়াড়ে জুমার নামাজের ফারে মিলাদ করি যাই না পারে খামে দূরে দে কথার লাই। আই অনুরোধ করছুম যে গোস্ত বেশালা চাই নয়, আল্লাহরে রাজি করি বললাই মুনিব খুশি দে তোমার তুন যাইলে সুন্দর লাই, আমার গরিবে সুন্দর ভালো লারিয়া। এবার ক্যাশ বিয়াগিন অদা অদা আছে, খান্দুইয়ান বরাবর ঠিক আছে, সিংদন ওয়ান বরাবর ঠিক আছে, ফাসারি ওয়ান বরাবর ঠিক আছে, লেস বরাবর ঠিক আছে। অবস্থার লাই বলি সিংহ কান নথাইলি পাঁচ হাজার টাকা অবস্থা হ দিবে বেলা হয় না নহয়? গরু একখানা করে কুড়বি আরাম কত পাঁচ হাজার টাকা অবস্থা হলে ফেলা। লেসুদি একখানা করে কুত আছে লই ফেলা। এ হারে টাকা দে হারে খবরদার। আল্লাহরে রাজি করি বললে জিয়েন দি কোরবান দিবা। আল্লাহরে গরুর গলা ছুরি দিয়ে দে রক্ত পরিবার আগে মুনিবর দরবারত কবুল বড় করি হ আলহামদুলিল্লাহ। ইল্লা মনে হয় এইল্লা করি রে গরু কিনিন না পারিবা, যার মনে হয় তারে বিরিন না পারিবা, যেন মনে হয় এং করি গরু গোস্ত বাগ করিন না পারিবা। কোরবানের আগে আগে ফিরিস কিনি আগামী বছর ওয়ান খাইতে পান রাইন না পারিবা। যার হক তারে দিবেলা পড়িব, যার হক তুই এক বাগা গুজ্জ সাত বাগা মাঝে এক বাগা এবারে এনে ইয়েন দিব সুন্দর করি তিন ভাগ করি ফেলিবা খবর তিন ভাগ। শরীয়ত মাননের মতো মানিলি ততুন আর বেহস্ত যাইতে বেহস্তর ফতিবে তোল্লাই বেহস্ত একেবারে হাসে বড় করে হ আলহামদুলিল্লাহ। আর এই বিয়াগিন করি দি মূল উদ্দেশ্য বিয়াগুনের একখান আল্লাহ আর আরে নেকামলের বদলায় আল্লাহ আর আরে জান্নাত দিব বড় করে হ আলহামদুলিল্লাহ। বান্দা খুলুসিয়ত দিয়ে রে আ আর প্রেম তার বান্দাই আর রাজি করি বললাই হনে কি আর হনে দিন বুড়া না খাবা দে মুরগি না খাবা দে ইম্মা মানুষ আছে, কিন্তু আল্লাহর প্রেমত অকদা তোর রাজি করি বললাই নিজের টিয়ারে কোরবান করে দি, নিজের নফসানিয়তের কোরবান করে দি, মুনিব তোর খুশি করি বললাই। আল্লাহ আর আরে কোরবানিরই কবুল করক, বিয়াগুলো বড় করে হন আমিন। যেভাবে গড়া পরে যেভাবে কিনা করে হন কুতা নতা হেদে এই নাই পরিষ্কার করি পরিষ্কার বাসায় হন কুতা নতা হেদে এর হিম্মে সায়রে সুন্দর ইবা ইবা জিবা কিনিবা ক্যাশ খদ্দুর খাজাইয়া খদ্দুর ক্যাশ গিয়ে দি যেতিন ক্যাশ এতিন সওয়াব বড় করে হ আলহামদুলিল্লাহ সত্তর ডবল সওয়াব। আল্লাহ আরে আমল করিবে তৌফিক দান করক বড় করে হ আমিন।